Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি, বা আমরা সকলে পিতার দ্বারা খুব ভালো আছি। এবং এর আগে আমি ভিডিও ছেড়েছি, দেখে নাও, ফ্লিপকার্ট সরি কিছু ফ্লিপকার্টের জিনিস আজকে এলো। আমি এখানে তোমাদের দেখাবো না, তার কারণ আছে। এটাকে নিয়েও একটা লাফড়া ফেসেছিলাম আমি, মানে অন্যরা আমার মোবাইল ঘেটে কি করেছে, নিজেদের ড্রেস অর্ডার করে দিয়েছে। কিছু কিছু বাচ্চারা ফ্লিপকার্টে গিয়ে কস্টলি কস্টলি গাড়ি, স্কেটিং করার তার শুজ, গেম, এগুলো জরিমানা আমাকে ভরতে হয়েছে, ঠিক আছে। আর লাইফস্টাইল আমার তোমাদের প্রত্যেক দিনই দেখাই। একটা ফ্ল্যাটে তিনটে রুম, তোমরা জানো, রাহুলের একটা, মীনাক্ষীর একটা, আমার একটা, তাই তো। এবং ফানি ভিডিও করছি ঘরে, লং ভিডিও করছি ঘরে। জাস্ট আমাদের ফ্ল্যাটের নিচেই মাছটা কিনি, সবজিটা কিনি আমি। বাদ বাকি যারা ভাইরাল করে আজকালকার ছেলে মেয়েরা, প্রেমী প্রেমিকা বন্ধুদের, এদের বেধাক্কা পিটা উচিত। একটা পোল গোড়ায় বাঁধো, দে দানাদান করে মারো। কেন বলি? সকল মাকে বলছি, আমার শিক্ষাটা আমি বলছি, প্লিজ আপনারা এটা ট্রাই করুন। চাপ পড়লে বাপ বলবে নিজেই। প্রত্যেক ছেলে মেয়ে সুযোগটা কোথার থেকে লোটে, এটাই বলবো। আমি আমার ফ্রি আমার মানে লাইফস্টাইলটা দেখানো, এই জন্য ওই লাইফস্টাইল থেকেই আমি সবাইকে মারব। এখনকার জেনারেশনের ছেলে মেয়ে প্রেমী প্রেমিকাদের এমন পিটবো, এমন পিটবো, এমন পিটবো, বাপের নাম আমি ভুলিয়ে দেবো, ঠিক আছে? তো সব মাদের বলছি, দেখুন আমি না একটা জায়গায় ভুল করেছিলাম, কিন্তু এখন সতর্ক করে দিচ্ছি। দেখবেন এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা যখন দেখে বাবা নিরীহ, মা নিরীহ, তখনই ছেলেমেয়েরা ফায়দা লোটে।
তারপর যদি ছেলে মেয়েদের প্রেম হয়ে গেল তাহলে তো আরও গেল। ওরা এবারে কোটিপতি ছেলে মেয়ে খুঁজবে, সেটা প্রেমী হোক বা প্রেমিকা হোক। তারপর কি করবে? মায়ের সঙ্গে টাসল, বাবার সঙ্গে টাসল, ভাই বোনের টাসল। এই এখনকার জেনারেশনের ছেলে মেয়েদের কেচ্ছা। এবারে আমি বলি প্রত্যেক মাকে, আমি যেই ভুলটা করেছি আপনারা করবেন না। এখনকার ছেলে মেয়ে বা প্রেম প্রেমিকারা ভেবে নিয়েছে, ভাবো আমি এক্সাম্পল দিচ্ছি, আমাকে লুটছে, ছেলে মেয়েও লুটছে, প্রেমী প্রেমিকাও লুটছে, আর আমি নিষ্পাপভাবে দিয়ে যাচ্ছি, কিন্তু আবার ছুরি মারছে। ঠিক আছে, এতে আমি দায়ী? দিচ্ছিও আমি, ছুরিও মারছে। সেকেন্ড, হয়তো আমাকে কেউ একটা খারাপ মেয়ে বলল, এই ইডিয়েট বাস্টার্ড মেয়েদের বলছি বা ছেলেদের, খারাপ মেয়ে নিশ্চয়ই ঘরে বসে থাকবে না। টোটালটাই আমি ঘরে কভার করি, তাই তো তোমরা দেখছো। ফানি ভিডিও বলো, বক্তৃতা বলো, রাহুলের ঘর, মীনাক্ষীর ঘর, ডোডো, মা, আমি সবারই দেখাই। এইটার থেকেই আপনাদের সবের উত্তর দেব। এরা ভেবে নেয় যে ও কিছু করতে পারবে না, ভেবে নিয়েছে এ একা কি করবে, কোনোদিনও জিডি করারও দম নেই, এফআইআর করারও দম নেই, এর বোধহয় কেউ নেই, আমরা যেমন পারবো নাচাবো, এটা ভেবে নিয়ে এরা এগায়। বি কেয়ারফুল সব মা। এইসব ছেলে মেয়ে প্রেমী প্রেমিকা, তোরা পায়ের তোরা স্যান্ডেল, তোরা না রাস্তার অধমর থেকেও মানুষ না। তোরা যা হচ্ছিস, একটা কাল সাপ পুষলেও যতটা না ক্ষতি, তোদের পুষলে ওর থেকে বেশি ক্ষতি। প্রত্যেকটা মাকে তোরা নাঝাল করে দিস। আরে আরে বলি, ভেবে নিস না, আর না, এনাফ হয়ে গেছে।
বসে থাকা হয়ে গেছে। একটা লেডি বলেছিল আপনার কি আছে, ওকেই বলছি। ওই লেডি বলেছিল আপনি ভিখারিপতি। ওরে তোরা পায়ের তোরা, তোকে বলছি ভিখারিপতি, ওই জন্যই তো লাইফস্টাইলটা দেখাই। ইউটিউব কথা বলবে, ঘর থেকে বেরাই না, যা করি ঘরে করি। তুই যে বলেছিলিস পায়ের তোরা, তোর বাড়ি কোথায়, তোর ঘর কোথায়? নাথিং। তোর স্বামী কোথায়, তোর বাচ্চা কোথায়? তুই হারলি, আমি জিতলাম, এক এক করে। দ্বিতীয় কি বলেছিলিস, কি বলেছিলিস তোকে মনে করাবো? আপনার মরার সময় খুব কষ্ট হবে। কি রে, শোনা গেল তোদের গোষ্ঠী সব বেডশয্যা হয়ে পড়ে আছে, তোরা নাকি ভিখারির মতন দোকানে দোকানে ধার করছিস, লোকের কাছে সুদে টাকা নিচ্ছিস। হলো পিতার মার। আমি যদি খারাপ হই, বদমাশ হই, যেটা বলেছিলিস, চব্বিশ ঘন্টা আমি যা করি ঘরে করি, সালার বেটি, ইডিয়েট, ননসেন্স, রাস্কেল মেয়ে, চব্বিশ ঘন্টা রাস্তায় হট ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছিস, বাপ মায়ের মান সম্মান ডুবাচ্ছিস এবং বড় লোকের ছেলে মেয়ে ধরছিস। নিজের অকাতে থাক না, তুই তো একদম লোয়ার গেটের মুচি জাতের মেয়ে, নিজের আয়ত্তর মধ্যে থাক না। একটা কথা বলি তোদেরকে, ভাবিস না Soma Maiti বসে থাকবে, এমন পিটবো, এমন টেনে থানায় নিয়ে যাব, এফআইআর করব, পুরো ক্রিমিনাল কেসে করব, অ্যাটেম্পট টু মার্ডার কেস।
আরে তোর প্রিয়তমাকে কোথায় বন্ধ করে রাখছিস চার দিন? শিখিয়ে দিয়েছিস নাকি? তোর মা তো থাকতে পারবে না, পঞ্চাশ বার ফোন করবে, পঞ্চাশ বার নিজের একে ডাকবে, সন্তানদের কচু। এইবারে আমি বলি প্রত্যেক মাদের, যদি দেখবেন কোনো ছেলে মেয়ের লাভাররা আটকে রেখে দিয়েছে, আসতে ওরা জেনে গেছে মা নিরীহ কুকুরের মতন ফোন করবে, দরজার সামনে এলেই দুটো জুতো বাড়ি মারবেন, ঘর থেকে বের করে দেবেন। কেন কি আমরা সন্তানের টাকায় খাই না, আমার আমার হাজব্যান্ডের টাকায় সন্তানরা খায়। আর মা বাবারা সন্তানরা যদি প্রেম করে তাদেরকেও এলে বাবা মাই খাওয়ায় এবং দানও করে, ভিখারি বলে দানও করে। এটাই তো মাদের উইক পয়েন্ট, ঠিক আছে? ভয় পাবেন না। এবারে আমার কথা বলি। একটি লেডি লিলিপুট, সে ভেবে নিয়েছিল এই Soma Maiti কিছু করতে পারবে না, তার ছেলেরা কিছু করতে পারবে না, মেয়েরাও কিছু করতে পারবে না। হ্যাঁ, ওরে পায়ের তোরা আর না। একটা কথা বলি, এই পায়ের তোরা, তোর কতটা অকাত তোর লাভারকে রাখা, সেটা আমি দেখব। তোদের মতনকে আমার আমার হাজব্যান্ডের অকাত আছে, সাত বছর ধরে তোদেরকে ভিক্ষা দিয়ে গেছি, সেটা আমার ছেলে মেয়ে দেয়নি, ওরা রোজগার করে না, আমরা দিয়ে গেছি। এবং আজকালকার ছেলে মেয়েরা এই যে প্রেমী প্রেমিকা যে ভেজাগুলো খাচ্ছে না, এগুলো সাময়িক। আচ্ছা, আপনারা মনে হয় না, সাপোজ আবার একটা এক্সাম্পল দিই, ভাবুন আমার ছেলে চার দিন গায়েব, আসেনি, সে হয়তো ভেবে নিয়েছে আগের থেকেই তার প্রেমিকা বা তার ভাই বোন আরও আছে, তাদের প্রেমিকা বুঝে গেছে এ Soma Maiti কী করবে।
কিছু করতে পারবে না। আমি একটা ছোট্ট ঝামেলার জন্য নিজের উপরে ডিপেন্ডেন্ট হলাম, কারোর কাছে কোনো হেল্প না। তিন মাস হতে চলল, তোমরা দেখছো। আর এই যে সন্তান বলে ভাবুন, চার দিন চলে গেল, আবার ঢুকে গেল, আবার দুদিন চলে গেল, আবার একদিন চলে এলো। এই যে তারপরে আসার পর কি খাবি রে, তোর পছন্দের খাবার বল, তোর বিছানা ঝেড়ে দিচ্ছি, হুম, কে স্মোক করবে তার মানে এটা অ্যাস্ট্রেটাকে গিয়ে ক্লিন করবে। আর না, ঝেঁটা পিটা জুতা মারবো এবারে যে আমার দুয়ারে দাঁড়াবে। প্রত্যেকটা ডিওজিকে বলছি, ইডিয়েট, ননসেন্স, বাস্টার, রাস্কেল, যেটাই ভাববি, Soma মাইতি আর চুপ থাকবে না। একটা বার খালি দুয়ারের সামনে এসে কেউ দেখা। কাজ আমি এগিয়ে ফেলেছি, খালি তোদের অকাত দেখব তোরা কতদিন গিলাতে পারবি। গিলাতে তো পারবি না, মুচি যাত্রা কি গিলাবে। আমাদের স্ট্যাটাস পুরো আলাদা, লাইফস্টাইলে সবাই দেখে আমরা কি খাবার খাই। আটকে ভয় পাইয়ে কোনো লাভ নেই। এখন না কারোর কাছে কোনো কলিং যাবে, না কারোর কোনো ডাক পড়বে। প্রত্যেক মাদের বলছি, যখন দেখবেন ছেলে মেয়ে এরকম তেঁদর, একটা করে লাভার জুটিয়ে নিয়ে মায়ের ওপরে হাঙ্গামা, লাত মেরে ঘর থেকে বের করে দেবেন, ঝেঁটা জুতো মেরে ঘর থেকে বের করে দেবেন। আর তাদের লাভাররাও যদি ঢোকে না, তাদেরকে তো আরও কুত্তার মতন পিটবেন। পারলে দশটা কুকুর জোগাড় করে লাভারগুলোকে দাঁড় করিয়ে দিয়ে কুকুরকে লোকে বলবেন, এই ছেলে মেয়ের লাভারগুলোকে তোরা কামড়া। এটা করুন প্রথম উত্তর। দ্বিতীয়, ভয় পাইয়ে তিন দিন পর যাব, ঘর ঢুকবো, দরজা খুলবেন না।
গেট আউট। একদম ভয় পাবেন না, আমি আছি আপনাদের সঙ্গে। তোর বাড়ি না, তোর টাকায় খাই না, আউট। এটা কোনো হোটেল না যে সুযোগটা আজকালকার ছেলে মেয়ে যারা ভালো কোটিপতি তাদেরকেই তো ধরে। এই লোয়ার গেটের মানুষগুলো, কে মুচি জাত, কে ডোম জাত, কে চাকরানির মেয়ে, এইসবরা বের করে দিন একদম। আপনারা বিন্দাস থাকুন। ওই জন্যই তো লাইফস্টাইলটা আমি দেখাই, ওতেই আমার প্রমাণ আছে সব। আর আমি যদি একটা মুখ খুলি না, এই থার্ড ক্লাস ইডিয়েটগুলোর কেচ্ছা যদি আমি বলি, অবাক হয়ে যাবেন। সো বি কেয়ারফুল। প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়েকে বলছি, এনাফ, অনেক হয়েছে, একবার সামনে দাঁড়িয়ে যা। কাকে বলে জুতো দিয়ে মারা, কাকে বলে ল্যাম্পপোস্টে বেঁধে মারা, কাকে বলে মোটা চালের ভাত খাওয়ানো, আর কাকে বলে মাকে ট্রেন্ডিং দেওয়ার ফায়দা লোটা, সেটা আজকে আমি প্রমিস করলাম, আমি করে দেখাবো। একা আমি নারী, সব পারি। ঠিক আছে? এটা কিন্তু মনে রেখো। প্রত্যেক মাদের বারবার বলছি, ঘরে ঢুকতে দেবেন না, একটু কষ্ট হবে, দুটো লাত মেরে দেবেন। যদিও বা ঘরে ঢোকে, লাভার নিয়ে ঢুকে গেল রাজত্ব করতে, ধ্বংস করে যাবে, একদম আহ্লাদ দেবেন না, বেডরুমে ঢুকতে দেবেন না, চুরি করে নেবে। যেমন আমার এই কদিন আগে বারো হাজার টাকা ব্যাগ থেকে নিয়ে গেছে। ঠিক আছে? তিন নম্বর, মনটাকে কঠোর করে কখনো নিজের সন্তানদের বলবেন না তোদের কি রান্না করব। কিচ্ছু করবেন না, শুকনো রুটি, আলু ভাজা, পেঁয়াজ আর লঙ্কা দেবেন। বলবেন একটাই, আমাদের তোর বাবার এটাই ক্ষমতা, এইটাই গেল, খাবি খা, নাহলে রাফা দাফা আউট হয়ে যায়। এই স্টেপগুলো নেন।
তারপর প্রত্যেক মাদের বলছি, যখন দেখবেন ছেলে হোক বা মেয়ে হোক কোনো বিবাহিত, হয়তো হয়তো ছেলে কোনো হয়তো বাচ্চার মাকে প্রেম করলো বা মেয়ে কোনো একটা বাচ্চার বাপকে প্রেম করলো, বিয়ে করলো, সাপোজ ঘরে ঢুকালো, বি কেয়ারফুল, পুরো আইডেন্টিফাই করবেন। এরা কিন্তু সবাই সীতা রাম হয়ে ঢুকবে, ফুলন দেবী রাবণ হয়ে বেরাবে। একদম এন্ট্রি দেবেন না। কয়েকটা জিনিস আমি বলে দিলাম, আর লেভেলটাকে বজায় রাখবেন। এই মাদের ভয় পাওয়ানো, যাতা বলা, নো নেভার। প্রত্যেক সন্তান ছেলে মেয়েদের বলছি, অনেক হয়েছে পৃথিবীর, আমি তো এক মা, সব মাদেরকেও বলছি, আর তোরাও এতটা ইডিয়েট বাস্টার্ড ননসেন্স, তোরাও তো বাপ মা হবি, তোদের ছেলেরাই, তোদেরই সন্তানরা তোদেরকে ফায়ারিং করে করে মারবে। এই যে উড়ছিস না তোরা হট ড্রেস পরে পরে, না আছে বাড়ির ঠিকানা, না আছে মায়ের ঠিকানা, না আছে সন্তানের ঠিকানা, না আছে স্বামীর ঠিকানা, না আছে ঘরের ফার্নিচার ঠিকানা, পাঙ্গা নিবি না। বারবার বলে দিচ্ছি, তোদের মতন মানুষকে শিক্ষা দিতে আমি আর ভুল করব না, ভাবিস না, ভয় পাইয়ে কিচ্ছু লাভ হবে না। প্রত্যেক মাকে বলছি এগুলো অ্যাপ্লাই করুন। প্রথমে ঘরে ঢুকতে দেবেন না, দ্বিতীয় কোনো আহ্লাদ না, কি রান্না খাবি, রুটি আলু ভাজা পেঁয়াজ দিন জেলের মতন। তিন নম্বর, বে রুমে গিয়ে জামা প্যান্ট কাচবেন না, বলবেন বুড়া ধামড়া বা বুড়া ধামড়ি, নিজেদের কাপড় নিজেরা কাচ, নিজেদের মনে রান্না করে ওইটাই গিলতে দেবেন। যদি বলে বিছনা ঝেড়ে দাও, বলে দেবেন তোর বাপের চাকর না, নিজেরা কাজ।
এবং যদি কোনো ভয় পাবায়, বাইরে চলে গেছে, ফোন তুলছে না বা চার দিন আসছে না, বারবার কল করবেন না। কেন বলি? এই আজকালকার এই কুত্তা জেনারেশনের ছেলে মেয়েরা না আটকে দিয়ে আপনাদের ভয় পাওয়াবে, ভুলে যান, ঝাঁটাপিটা করুন। এটাই হচ্ছে আমার বক্তব্য। প্রতিটা মা এখন এমন ঝেলছে যেন মনে হচ্ছে ছেলে মেয়েরাই যেন, সন্তানরাই আমাদেরকে খাওয়াচ্ছে। আরে সালা, তোদের বলি রে, তোদের অকাত কোথায়? আজকে তোদের বাপ এনআরআই, পৃথিবীর সব মা বাবাকে বলছি, সেই বাবা মাগুলোকে বোকাচোদা বানিয়ে নিজের লাভারদের সঙ্গে গুটুর গুটুর করে পৃথিবীর কোনো মাকে নাচাস না। হয়তো দেখবি মেয়ের তরফ থেকে জীবনে কেউ মা হবে না, ছেলের তরফ থেকে সে কখনো বাপ হবে না। আর যারা বিবাহিত, যারা বাচ্চার মা, তাদের বাচ্চারা চোর, ছ্যাঁচড়া, জুয়াখোর হবে। এই তিনটে কথা, ঠিক আছে? চল, লাইক শেয়ার কমেন্ট করবেন।